হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কমিশনের প্রথম সভায় গৃহীত সিদ্ধান্তসমূহ: কমিশনকে সুপারিশ উপস্থাপনের সময়সীমা নির্ধারণ। কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে আগামী 6 মাসের মধ্যে সুপারিশ জমা দিতে হবে। পরিবারের সদস্য সংখ্যা ভিত্তিক ব্যয়ের হিসাব। সরকারি কর্মচারী পরিবারের সদস্য সংখ্যা 6 জন ধরে আর্থিক ব্যয়ের হিসাব করার নির্দেশ দেওয়া হয়েছে। মূল্যস্ফীতি বিবেচনা ও প্রেক্ষাপট। সুপারিশ প্রণয় অবশ্যই দেশের আর্থসামাজিক অবস্থা ও মূল্যস্ফীতি গ্রহণযোগ্য ফর্মে বিবেচনায় রাখতে হবে। কাজের পরিধি নির্ধারণ। কমিশনকে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারীদের বেতন ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সুপারিশ দিতে হবে। তবে সরকারি ও স্বায়ত্তশাসিত শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের বিষয়টি কমিশনের আওতায় বাইরে রাখা হয়েছে।